নৃত্য করে থমকিয়া থমকিয়া, নৃত্য গলায় আটকেছে। জল খা, জল খা, জল খা। ও মাথা ঘুরছে, এত দাম নিয়েছে তার।
দেখো ট্যাগই তো দেওয়া আছে, ট্যাগ আমি
ট্যাকে অনেক কিছু দেওয়া
আমি বানিয়েছি রে।
না,
ওড়নাটা কি সুন্দর,
ওটার থেকে এটা তো আমার আরো বেশি জিনিস হলো না,
কি সুন্দর, এটাও সুন্দর গো।
এটা তো আরো বেশি সুন্দর।
এটা তো আরো বেশি।
হ্যাঁ সত্যি তাই, ওটার থেকে এটাও বেশি।
গুড মর্নিং সবাইকে, Kakima lifestyle-এ আরও একবার সবাইকে স্বাগত। আর দেখো সকাল সকাল উঠে পড়েছি, আর যে জুসটা বানিয়ে খাই সেটাই খাচ্ছি এখন। আর সকাল সকাল উঠিনি, অনেকটা বেলাতেই বেলা হয়ে গেছে ভিডিওটা স্টার্ট করতে। তো চলো এটা খেয়ে এখন যাব জামা কাপড় মেলতে ছাদে। জামা কাপড় ভেজানো আছে, এগুলো কেচে ছাদে জামা কাপড় মেলতে যাব। আজকে তেমন কিছু রান্না নেই, ছাদে জামা কাপড় মেলতে এসেছি। আর তোমাদের কিছু বলতেই যাচ্ছিলাম, আর হচ্ছে দেখো এত ট্রেন যাওয়ার এত আওয়াজ যে কিছুই শুনতে পাবে না, তার জন্যই দাঁড়িয়ে গেলাম।
ছাদে চলে এসেছি জামা কাপড় মেলার জন্য। আর কাঠফাটা রোদ্দুর, এখন বেশ গরম গরম পড়ে গেছে।
থেকে সেইভাবে ভিডিও করা হয়নি, আর এখন বেশ বেলা হয়েছে। তো আমি ড্রেস চেঞ্জ, সকালবেলা উঠে ড্রেস চেঞ্জ করে ঘর বাড়ি ঝাড় দিয়ে মোছা, তারপরে হচ্ছে জামা কাপড় কাচা, সব দেখলে জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে আসলাম। তো এখন সকালবেলা যেটা করি, খালি পেটে আমি আগে ওই জুসটা বানিয়ে খাই, তারপরে হচ্ছে সব কিছু। তো আজকে রান্না সেরকম কিছু নেই, রান্না করবো একটু পরে। তো আর একটুখানি মাছ নিয়ে এসে রাখবো, যদি ওবেলা ভাত কেউ খেতে চায়। আর দেখি কি জ্যান্ত মাছ পাই। তো জানো আজকাল একটু জ্যান্ত মাছই বেশি নিচ্ছে। তো চলো দেখাই যে কি নিয়েছি। ভিডিও সকাল থেকেই শুরু হয়।
আমি আর কালকে কটা এডিট করেছি, সেই 31st নাইটে এডিট কালকে
হ্যাঁ ছাড়বি ওটা, ওটা 31st, হ্যাঁ 31st পরের দিন বুঝবে। চলো সকাল সকাল মাছ কেনা হয়ে গেছে, এবার হচ্ছে বাড়ির দিকে যাচ্ছি।
দেখ মাছ
সকাল সকাল না, বেশ বেলা হয়েছে।
খুব সকাল এখন।
হ্যাঁ খুব সকাল। তোমার লোটে মাছ দেখলে মানুষ বেরিয়ে যাবে, এখানে পেটে যা আছে তা বেরিয়ে যাবে।
কিনবি? এক 20 টাকার দামে দিয়ে আছে কি পামোট।
আর দেখো ভাতটা হচ্ছে ভাজা করব, এতগুলো ভাত আছে, তার জন্য এখানে একটু সবজি কেটে নিয়েছি, আলু গাজর বিনস ছিল না আমার কাছে। আর এখানে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, ডিম ভেজে নিয়েছি। তো চলো ভাতটা ভেজে নিই।
আর দেখো বেশ ভাজা ভাজা হয়ে গেছে সবজিগুলো, তো আর একটুখানি লাল লাল হোক, তারপরে এর মধ্যে ভাত দিয়ে দেবো। আর একটুখানি রসুন কুচিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি, ডিম ভেজে রেখেছি, পরে ভাতটার সঙ্গে একসঙ্গে মিশিয়ে নেব। আবার পাপাই ওখানে হচ্ছে অনেক কায়দাকারি করেছে, সস দিয়েছে, এটা দিয়েছে, ওটা দিয়েছে। আর এটা হচ্ছে পেঁপের তরকারিটা ছিল, ওটা আমি গরম করে নিলাম, কারণ আমি একটুখানি আমার জন্য আলু সেদ্ধ ভাত করেছি, ওটাই খাবো। তো চলো ভাতটা দেখতে।
রান্নার পরে আর তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি আমার, মানে সেই স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। তো এখন জাস্ট উঠলাম, একটুখানি হাঁটবো। জামা কাপড়গুলো আছে, এই জামা কাপড় বলতে বেশি কিছু নেই, দুটো নাইটি একটা কুর্তি মেলা আছে, এটা তুলবো আর চলে যাবো একটু হেঁটে। তো চলো একটুখানি হেঁটে নিই। চলো আর একটু হেঁটে নিই, কারণ হচ্ছে দুফেলা দেখালাম তোমাদের ঠিকই, কিন্তু হাঁটলাম অনেকক্ষণ, বুঝলে তো। এদিক ওদিক করে হাঁটলাম, ওখানেই দুফেরা হাঁটলাম, সেটাই তোমাদের দেখালাম। তো এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা। আর দেখো চারিদিকে না সন্ধ্যের সময় সকালটা দেখতে খুবই ভালো লাগে, সব কিছুই দেখবে, গাছপালা সব কিছু হয়ে গেছে। আর বেশ ভালো সন্ধ্যা নেমে গেছে দেখো। চলো বাড়ির দিকে যাই। অন্ধকার। এটা কে? মা কালী লাগছে তো, কালো কালো।
দেখেছো কেমন বলছে? তুমি একটু কিছু বলবো না তো আমার হয়ে?
আমার মেয়েকে মা কালী লাগছে।
বল, তোমাকে রাক্ষসী লাগে।
হুম।
ওই বল, খুব সুন্দর লাগছে। আচ্ছা
বল এটার দাম কত?
আমি কিনে দিয়েছি, বলো দাম কত?
তাই ও মাথা হচ্ছে এত দাম নিয়েছে, তার
দেখো ট্যাগই তো দেওয়া আছে, ট্যাগ আমি
ট্যাকে অনেক কিছু দেখো।
আমি বানিয়েছি রে।
কিন্তু গাইস এটা সেল চলছিল,
আর কি কি নিয়ে এসেছিস তুই ঘরের জন্যে? আচ্ছা, ও মা, 300 টাকা।
ভালো আছে না?
খুব সুন্দর হয়েছে।
আর কিছু নেই,
ইমা, তুই যে বললি বাড়ির জন্য এটা ওটা নিবি, কই সেগুলো?
নিয়েছি তো, ওগুলো পার্থদের বাড়িতে রেখে এসেছি। আমি শাড়ি পরে বেরিয়েছিলাম না, তারপর আর এরকম
খুব ভালো। ও
বলো চাটাই ফাটাই এইগুলো নিয়ে বেরোবো আমি, এত সুন্দর সেজে চাটাই ফাটাই নিয়ে নেবো।
চাটাই, চাটাই পামোচা।
হ্যাঁ ওই কি বলে ওটাকে, পামোচা পামোচা নিয়ে বেরোবো এরকম ভাবে।
কি কি নিয়েছিস তাও আমাদের বাড়ির জন্য?
দুটো পামোছা,
হুম
একটা ননস্টিকের ওই ইয়ে।
হুম
কিন্তু আমি আমার শাশুড়ি একটা ভালো জিনিস মনে করালো যে আমি তো উপরে ঢাকনাটাই নিই,
কি? হাই, কেন?
ওটা তো সিঙ্গেল ছিল, আমি তো মাথায় আসেনি যে ঢাকনা। আমি বলছি ঠিক আছে তো ইয়ে, হ্যাঁ ওটা একটা নিয়েছি, হ্যাঁ আমাদের ঘরে নিয়ে আমি জানি তো।
ঝাঁঝরি? ও খুব ভালো করেছিস, ওইটা আমার খুব দরকার ছিল।
তারপরে আর দুটো বিস্কুটের প্যাকেট ছোট ছোট, আর কিছু নেই।
মোমো ফোমো বানাতে। আচ্ছা, আর কিছু নেই? আর কি আছে ব্যাগে?
আর আমার জামা এমনি জামা পরে গেছে।
ও
আর মেকআপ, ওই যে দুটো লিপস্টিক, একটা ওই ঝুমা বললো, আর আমারও শেষ হয়ে গেছিলো, দুটো একই কালার, দুটোই একই কালার।
হুম, তো ওর জন্য কোনটা? ও একই কালার দুটো।
এই কালারটা কি মিষ্টি সুন্দর, আর সবগুলো কেমন একটা বিচ্ছিরি কালার, তার জন্য আমি বললাম দুটোই একই কালার নিয়ে আসি।
আচ্ছা, হুম,
তো গাইস এটা আমার মিশো থেকে পার্সেল এসেছে, এবার আমি তোমাদেরকে দেখাবো শাড়িটা কেমন এসেছে। তো এটা আস্তে আস্তে খুলতে হবে, নাহলে একটু বেশি ইয়ে করে খুললে তারপর নেবে না যদি রিটার্ন করতে হয়। তো তুমি খোলোই নি।
না,
শাড়িটা খুবই সফট, হাত দিয়ে বুঝে গেলাম
খুব সুন্দর শাড়ি।
কি সফট
হ্যাঁ,
না, পরে আরাম পাবে।
আর চাদর মনে হচ্ছে, চাদরের থেকে সব
হুম হুম,
এটা সাদা ইয়ে দিয়ে পরতে হবে, ব্লাউজ দিয়ে।
দাঁড়া দাঁড়া, ব্লাউজ দিয়ে একটা চিকনকারি সাদা ব্লাউজ নিতে হবে, তাই না?
সব দেখা যাবে।
তো পেরেকে পেরেকে লেগে যাবে, নাটক করছে।
হ্যাঁ,
কোথায় পেরে গিয়েছে?
শাড়িটা ভালো লাগছে।
খুব সুন্দর লাগছে শাড়ি। পরেও নিল তোমাদের দিদিভাই, দেখে নাও।
না, শাড়ি পরতে শেখেনি, শাড়ি তুই একা একা পরেছিস?
তাহলে এটা কে পরেছে মাসি? তার তো
তো আমার তো ওই দুটো ওই শাড়ির থেকে দুটো ওড়না ভীষণই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। তো চলো তোমাদের দিদিভাই
আর এটা একটা ওড়না,
দুটো না,
ওড়নাটা কি সুন্দর।
ওটার থেকে এটা তো আমার আরো ভীষণ, ওটাও ভালো।
এটা ওড়না,
হ্যাঁ কি সুন্দর বেনারসি কাপড় না।
হ্যাঁ
আর
এটা তো শাড়ি মনে হলো আমার।
এটা আমি ওটা বেনারসি কাপড়ের, এটা আমি পুরো একদম সাদা গুলো হয় না, আমার কিনেছি না পার্পেলটা, ওটার সঙ্গে একদিন নিয়ে পরবো, কিন্তু ওটার সঙ্গে কালার ম্যাচিং কি হবে, হলে আমি পরে নেবো।
হুম হুম হুম
কি সুন্দর লাগছে,
এইটাও খুলে দেয়, খুব কাজে আর খুব ভালো জিনিসগুলো না,
কি সুন্দর, এটাও সুন্দর গো।
এটা তো আরো বেশি সুন্দর
এটা তো আরো বেশি,
হ্যাঁ সত্যি তাই, ওটার থেকে এটাও বেশি ভালো লাগছে।
কারণ এটা একটা ইউনিক কালার আছে।
ইউনিক কালার না, এটা ক্লাসিক
তা ওটা কি ক্লাসিক না?
না।
না ওটা ক্লাসিক না, এটা ক্লাসিক রয়্যাল।
মনে হচ্ছে ওটা শাড়ি নিয়ে নি না রে মাম্পি দেখে।
সত্যি আমি তো ভেবেছিলাম শাড়ি, তারপর দেখলাম ওখানেই যেটা ওড়না, কি সুন্দর লাগছে এরকম একটা শাড়ি হলে।
তাই তো আমি বলছি এটা দেখে মনে হচ্ছে এরকম একটা শাড়ি দেখি,
আমি তো এরকম ভাবে কত ভিডিও করে নেবো, দেখো ভাববে সবাই শাড়ি।
শাড়ি।
আমি তো এর টেকনিক ক্যামেরার কত আছে তো বলে দিচ্ছি, তো তাতে কি হয়েছে?
সব বলে দিচ্ছিস তো।
খিদে পেয়ে গেছে গো আমার মেয়ে।
সত্যি খুব খিদে পেয়েছে।
ঠিক আছে চলো খেয়ে নেবে, সব ভাঁজ করে নাও তুমি। হ্যাঁ শাড়ি এটাও ভীষণ সুন্দর, কিন্তু এটা যেন বেশি সুন্দর লাগছে না।